Amar Khabor.
জানালার লোহার রড কেটে দোকানের ক্যাশ বাক্স ও লকার ভেঙে আনুমানিক বারো লক্ষ টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। দোকানে লাগানো সিসিটিভি ক্যামেরার ছবি ওঠার আগে ঢেকে ফেলা হলো ক্যামেরার মুখ। ঘটনাটি ঘটেছে বীরভূমের রামপুরহাটের চোদ্দ নম্বর জাতীয় সড়কের ধারে একটি চালের আড়তে। বড়সড় চুরির ঘটনা ঘটল এদিন। সোমবার গভীর রাতেই ঘটনাটি ঘটে চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপর মোরগ্রাম মোড়ে একটি চালের আড়তে। এদিন সকালেই দোকান খোলার সময় চুরির ঘটনা ঘটে। দোকান মালিকের নজরে পড়ে। খবর দেওয়া হয় রামপুরহাট থানার পুলিশকে। রামপুরহাট থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। যদিও এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার বা আটক হয়নি। দোকান মালিক অনিশ গুপ্ত জানান, দোকানের পিছনের জানালার লোহার রড কেটে দুষ্কৃতীরা দোকানে ঢোকে। দোকানের ক্যাশ বাক্স ও লকার ভেঙে আনুমানিক বারো লক্ষ টাকা চুরি হয়। রাজ্যের বিভিন্ন প্রান্তে দিনে দুপুরে আগ্নেয়াস্ত্র নিয়ে সোনার দোকানে হানা দিচ্ছে দুষ্কৃতীরা। এমন ঘটনায় রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার ব্যবসায়ীরা।
এই ক্যামেরাতে আসেনি, এইদিকে আসেনি ক্যামেরাতে, এই ক্যামেরাতে ক্যামেরা বন্দি আসে।
লকার লকার কোনটা ভেঙেছে? মেন টাকাই লকারেই ছিল।
সকাল আজ রাত্রেবেলায় আমাদের বাড়িতে চুরি হয়েছে। আমরা যে টাইমে ঘুমাই সেটা হচ্ছে বারোটা থেকে সাড়ে বারোটার সময় ঘুমাই। বাড়িতে বাচ্চা আছে, আমরা উপরে ঘুমাচ্ছি। ঘুমিয়ে ঘুম থেকে উঠে সকালবেলায় শুনলাম বাবা নিচে এসেছিলো দোকান খোলার জন্য। দোকান খুলে এসে দেখছে যে সব কাগজপত্র ছিটানো আছে, লকার খোলা আছে, ক্যাশ বাক্স খোলা আছে, চাবি সব পড়ে আছে। তারপরে বাবা চিৎকার করে উঠলো যে চুরি হয়েছে। আমিও এসে তখন দেখি হ্যাঁ কিছু নেই, যা ছিল সব কিছু নিয়ে চলে গেছে।
কত টাকা চুরি হয়েছে আনুমানিক?
আনুমানিক বারো লক্ষ তার উপরও হতে পারে।
আজ সকালে কটা টাকা জানতে পারলেন?
আজ সকাল পৌনে সাতটা সাতটা সময় জানতে পেরেছি।
কজন ঢুকেছিল এবং কিভাবে ঢুকলো?
কজন ঢুকেছে সেটা বলতে পারছি না, একজন তো আমি ফটোতে দেখতে পাচ্ছি, কজন আমিও ঠিক বলতে পারছি না। কেন আমাদের বাড়ির পিছন দিক থেকে ঢুকেছে। আমাদের বাড়ির পিছনে একটা জানলা আছে, জানলাতে কেটে কেটে তারপরে ঢুকেছে ওখান থেকে। এখানে সিসিটিভি ফুটেজ আমাদের বাড়িতে যেটা লাগানো আছে সেটা হচ্ছে একটা ধরা, একটা দেখতে পেয়েছি তার মধ্যে, তারপরে আর কোনো বুঝতেই পারিনি যে কীভাবে কী হলো।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে সকালবেলায় আমরা তারপরে সাড়ে সাতটা নাগাদ তারপরে যখন এই ঘটনাটা ঘটে দেখলাম, তারপরে আমি আর বাবাকে পুলিশকে গিয়ে থানায় একটা এফআইআর করে এসেছি।
ব্যবসায়ী হিসাবে কতটা আতঙ্কিত এইভাবে যে ধরুন এখানে আহ, বাড়ি প্লাস দোকান এখানে এইভাবে চুরি হয়েছে?
আমাদের তো কি বলবো, আমরা তো ভেঙে পড়েছি পুরোপুরি। পুলিশের উপর আশ্বাস আছে, পুলিশরা তদন্ত, পুলিশ পুলিশ মহকুমা প্রশাসন নিজেই এসছিলেন, দেখে গেছেন। আমাদের টিঙ্কুদা নিজেও এসেছিলো, দেখে গেছে। তো পুরোপুরি পুরো পুলিশের উপর আমাদের ভরসা আছে, যা করবেন ওনারাই করবেন। আর টিঙ্কুদা তো।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।